চলছে ডায়মন্ড হারবারে।
এই মুহূর্তে কেওড়াতলা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ম্যাডামদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দুটো টিম ইতিমধ্যে জেলা পর্যায়ে খেলায় উত্তীর্ণ হয়েছে। সমস্ত রকমের কাগজপত্র অর্থাৎ যেগুলো ডকুমেন্টস আপনাদের করার প্রয়োজন আপনারা জানেন, এবং যদি না জেনে থাকেন একটু জেনে নিয়ে কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে, কারণ জেলার খেলায় কোনো ধরনের কাগজের অসঙ্গতি থাকলে সেই টিম ঠিকভাবে জেলা পর্যায়ের খেলায় অংশগ্রহণ করতে পারে, কোনো রকম যাতে বাধা না আসে, সেদিকে আপনারা সবাই একটু লক্ষ্য রাখবেন।
আজকে ডায়মন্ড হারবার মহকুমা মাঠে কি খেলা হচ্ছে, কাদের দ্বারা পরিচালিত হচ্ছে একটু বলুন।
আপনাদের সবাইয়ের অবগতি করার জন্য জানিয়ে রাখি, এটা সুব্রত কাপ, সুব্রত মুখার্জি ফুটবল টুর্নামেন্ট, চব্বিশতম চৌষট্টিতম সুব্রত কাপ অনুষ্ঠিত হচ্ছে এবং এই খেলা পরিচালনা করছে Sub Division Council for School Games and Sports, Diamond Harbour sub division.
হুম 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 hmm হুম
এখানে আজকে under seventeen boys and girls টিমের খেলা চলছে। আজকের এখান থেকে যারা যে স্কুল, এটা স্কুলের খেলা, কোনো একটা পার্টিকুলার স্কুল যারা জয়লাভ করবে এখানে এই টুর্নামেন্টে বিজয়ী হবে, তারা আগামী চব্বিশ তারিখ জেলা পর্যায়ে সুব্রত কাপ অনুষ্ঠিত হবে ক্যানিং, তারা সেখানে অংশগ্রহণ করবে। তারই নির্ণায়ক ম্যাচ চলছে, এই মুহূর্তে সেমিফাইনাল ম্যাচ চলছে। এবং আপনাকে আরও জানিয়ে রাখি, আমাদের দুটো গার্লস টিম পারুলিয়া এবং কেওড়াতলা তারা অংশগ্রহণ করেছিল কেবলমাত্র দুটো সাব ডিভিশনের মধ্যে। সেখানে কেওড়াতলা হাই স্কুল তারা জয়লাভ করেছে। অর্থাৎ চব্বিশ তারিখ যে জেলা পর্যায়ের খেলা হবে ক্যানিংয়ের হাওড়ামারি হাই স্কুল মাঠে, সেখানে তারা অংশগ্রহণ করবে আমাদের সাব ডিভিশনের পক্ষ থেকে। এবং গতকাল আমাদের আন্ডার ফিফটিন অর্থাৎ অনূর্ধ্ব পনেরো বালকদেরও এই সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট আমরা আয়োজন করেছিলাম আমাদের কোর্টের মাঠে বা হাই স্কুল মাঠে, আপনারা যেটা বলুন না কেন। সেখানে আমরা বারোটা টিম অংশগ্রহণ করেছিল। সেই বারোটা টিমের মধ্যে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল বেলসিঙ্গা শিক্ষায়তন এবং কেওড়াতলা হাই স্কুল। সেখানেও কিন্তু কেওড়াতলা হাই স্কুল তারা জয়লাভ করেছে। অর্থাৎ আন্ডার ফিফটিন বয়েজ সেই খেলাতেও জেলা পর্যায়ে কেওড়াতলা হাই স্কুল তারা অংশগ্রহণ করবে। আর আজকের আপনাকে আরেকটু ওয়েট করতে হবে, কারণ আমাদের একটা সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে সপ্তগ্রাম হাই স্কুল তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে এবং এই মুহূর্তে আমাদের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ চলছে। এই ম্যাচে যারা জয়লাভ করবে তাদের সঙ্গে সপ্তগ্রাম হাই স্কুলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেই খেলায় যারা জয়লাভ করবে আজকেরই হবে, আর কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হলে সেই তারা আবার ওই যে জেলা পর্যায়ের সুব্রত কাপ খেলা হবে সেখানে তারা অংশগ্রহণ করবে।
আজকেই হবে, হুম
এইভাবে আমাদের চলছে। আমরা প্রত্যেক বছরই আয়োজন করি, এবছরও আমরা সেই সুব্রত কাপ আয়োজন করেছি এবং বিশাল উদ্দীপনার সঙ্গে উৎসাহের সঙ্গে সেই খেলা চলছে। আপনি দেখছেন মাঠে খেলা সেইভাবেই চলছে এবং আমরা আশা করি আগামী দিন আমাদের জেলা পর্যায়ে যে খেলা হবে, আমাদের সাব ডিভিশন থেকে যে স্কুল তিনটে পার্টিসিপেট করবে তারা সেখানেও জয়যুক্ত হবে।
হুম আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ দাস।
কি দায়িত্ব আছে?
আমি এই ডায়মন্ড হারবার সাব ডিভিশনের সেক্রেটারি স্পোর্টস অ্যান্ড গেমসের।
আজকের যে খেলাগুলো হচ্ছে বা আজকে সেমিফাইনাল হচ্ছে, এরপরে ফাইনাল হবে, যদিও সূর্য ডোবা ডোবা অবস্থা, তাই খেলাগুলো নিয়ে একটু বলুন, আপনারা তো এইসব নিয়ে পড়ে আছেন।
চৌষট্টিতম সুব্রত কাপ দু হাজার পঁচিশ, এটা জাতীয় পর্যায়ের খেলার এটা হচ্ছে প্রারম্ভিক পর্যায়, অর্থাৎ যে আমাদের জোনাল পর্যায় আছে তার ঠিক পরের পর্যায়টা হচ্ছে সাব ডিভিশন পর্যায়।
হুম হুম হুম
ডায়মন্ড হারবার সাব ডিভিশন, এটা ডায়মন্ড হারবার সাব ডিভিশনের এই যে সুব্রত কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, তার আয়োজক হচ্ছে Sub Divisional Council for Games and Sports.
হুম
তার আয়োজনে এই খেলাটা হচ্ছে সাব ডিভিশন মাঠে এবং এখানে অনূর্ধ্ব সতেরো বছর বয়েজ অ্যান্ড গার্লস আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে এবং দুটো মহিলা টিম ছিল। টোটাল আমাদের বারোটা টিম ছিল, তার মধ্যে দুটো মহিলা টিম। দুটো মহিলা টিমের মধ্যে আমাদের সাব ডিভিশনের পক্ষ থেকে একটা মহিলা টিম অলরেডি তারা এখানে জয়লাভ করেছে, সেটা হচ্ছে আমাদের কেওড়াতলা হাই স্কুল। এবং এখন যে অনূর্ধ্ব সতেরো বালকদের খেলা চলছে, এখানে দুটো সেমিফাইনালের মধ্যে একটা সেমিফাইনাল অলরেডি হয়ে গেছে এবং তাতে সপ্তগ্রাম হাই স্কুল তারা জয়লাভ করেছে এবং দ্বিতীয় সেমিফাইনাল চলছে, এটা হচ্ছে আমাদের হরিণডাঙ্গা হাই স্কুল এবং কেওড়াতলা হাই স্কুলের মধ্যে চলছে।
বলো। হ্যাঁ, যাবো যাবো।
এদের মধ্যে যে জিতবে তাদের নিয়ে ফাইনাল হবে।
এদের মধ্যে যে জিতবে তারা সপ্তগ্রাম হাই স্কুলের সঙ্গে মানে চূড়ান্ত পর্যায়ের অর্থাৎ ফাইনাল খেলবে এবং ফাইনাল খেলার পরে যারা বিজয়ী হবে তারা আগামী চব্বিশ তারিখে আমাদের ক্যানিংয়ে যে জেলা পর্যায়ের খেলা আছে সেখানে তারা অংশগ্রহণ।
আপনারা সবাই ক্যানিংয়ে যাবেন?
আমরা সবাই আমাদের যাদের টিম রয়েছে যে সমস্ত স্কুলে তারা যাবে এবং যারা কর্মকর্তা সাব ডিভিশনের দায়িত্বে রয়েছে Council for Games and Sports তারাও যাবে।
হুম, কর্মকর্তা আছে তারা যাবে। আপনার নাম?
আমার নাম অমরেন্দ্রনাথ ঘোষ, আমি এই যে sub divisional Council for Games and Sports আছে তার ভাইস প্রেসিডেন্ট।
রেডি, বলুন।
এই চৌষট্টিতম প্রি সুব্রত কাপ টুর্নামেন্ট পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের পরিচালনায় শুরু হয়েছে সারা রাজ্যেই। এখন মহকুমা পর্যায়ে খেলা চলছে। মহকুমা পর্যায় থেকে একটা করে দল জেলা পর্যায়ে যাবে, জেলা পর্যায় থেকে একটা করে দল চ্যাম্পিয়ন দল যাবে রাজ্য পর্যায়ে, এবং রাজ্য পর্যায়ে থেকে চ্যাম্পিয়ন দল যাবে ন্যাশনাল পর্যায়ে।
হুম, আচ্ছা,
এই আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট। এটা আগে আমরা যখন করতাম, মানে আমিও আগে যখন দায়িত্ব ছিলাম তখন কিন্তু এত আর্থিক অবস্থা ভালো ছিল না।
ছিল না
এখন বর্তমান সরকার কিন্তু আমাদের ছিল না।
খেলাধুলো এত খুব ভালো পজিশন ছিল না।
আমি এই তো আমি যখন ছিলাম ডায়মন্ড সাব ডিভিশন বা অন্য এত টিম হতো না।
হুম
এবারে তো আমি যা জানি দশটা এগারোটা করে প্রত্যেকটা গ্রুপের টিম হয়েছে, খেলছে ছেলেরা ভালো। মোটামুটি আমাদের ওয়েদারটা খুব ভালোই আছে, খেলা উপযুক্ত চলছে।
হুম
এখানে এখানে এখন বর্তমানে আমার স্কুল খেলছে, দেখা যাক কী হয়,
আচ্ছা, আপনার স্কুল আছে। আচ্ছা, হ্যাঁ।
সেমিফাইনাল খেলছে এখন।
এই যে খেলাধুলা, এই যে খেলাধুলার মানটা যে বাড়ছে, আগে ছিল না এতটা, আমরা দেখেছি আগের যে সরকার যারা ছিল তা ছিল না, এখন যে বাড়ছে, এর জন্য আমাদের বর্তমান সরকারকে কি মানে কি ভাবনা দেবেন, তাকে কি বলবেন?
বলি, আমি রাজ্য কমিটি এক্সিকিউটিভ মেম্বার ছিলাম এবং টেকনিক্যাল বিষয়টা দেখতাম।
হুম
আমরা আমাদের একটা টিম ছিল, আমরা কমিশনার স্যারকে বলে, আমাদের ডেপুটি ডাইরেক্টর বলে, আগে টিম যেত উইদাউট রিজার্ভেশনে স্লিপার ক্লাস ন্যাশনাল খেলতে।
হুম হুম আচ্ছা,
এখন কিন্তু টিম এসি রিজার্ভেশনে যায় এবং যদি এসি রিজার্ভেশন টিকিট না পাওয়া যায় ফ্লাইটে পাওয়া যায়। এই যে বর্তমান সরকার যে আমাদের এই বিষয়টাকে আমরা বলেছি, উনি দেখছেন, আমাদের সাড়া দিয়েছেন।
হুম
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা বোঝাতে পেরেছি, বলেই সাড়া পেয়েছে। এতে ছেলেমেয়েরা আছে এবং ফুল কিটস যে যে গেম গেমসে খেলবে প্রত্যেকের ট্রাকস্যুট ছাড়াও যে যে গেমসে সুইমিংয়ের জন্য আলাদা আলাদা কস্টিউম থাকে, ভলিবলের আলাদা কস্টিউম থাকে, এইগুলো আমরা আমার ঊর্ধ্ব কর্তৃপক্ষকে বুঝিয়ে রাজি করতে। এটা কিন্তু বর্তমান সরকার আগে ছিল না।
ছিল না।
আমি ধরুন দু হাজার এগারো সাল থেকে এই এই দায়িত্বে আছি, তার আগেও ছিলাম, কিন্তু এখন বর্তমান এই দু হাজার বাইশ সালের পর থেকে আমরা কিন্তু আমাদের ফুলফিলটা করতে পেরেছি ছেলে।
আর একটা প্রশ্ন, এই যে বাচ্চারা যে মাঠে আসছে বা যারা আসছে না তাদের গার্জেনদের কি বলতে চান?
শুনুন, এখন বর্তমানে বলি, এখন মাঠে খেলার চেয়ে মোবাইল খেলাটা খুব বেশি প্রচলন হয়।
বেশি হয়ে যাচ্ছে।
এখন আমি আমার মেয়ে বা ছেলেকে কটা টিউশনি মাস্টার দেবো সেইটা কম্পিটিশান। আমার আমার বাড়ির পাশে দেখছি যে ও টেনে পড়ছে, ও যদি দুটো দেয় আমি চারটে দেবো, এইরকম কম্পিটিশান।
হুম
তবু কিন্তু চেষ্টা করছি কিছু কিছু বেশি স্কুল তারা মাঠে ছেলেমেয়েদের আনার চেষ্টা করছে, তার ফলস্বরূপ ভালো আছে। আর একটা বলে রাখি আপনাদের, আমার স্কুল আমরা সাব ডিভিশনের মধ্যে এই প্রথম কোনো স্কুল রাজ্য পর্যায়ে হকি প্রতিযোগিতায় নেহরু হকি যোগদান করলো, ও ছেলে মেয়ে দুটো টিম একসঙ্গে।
হুম হুম
এটা কিন্তু আমার কাছে এক গর্বের আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু ঘোষ, সহশিক্ষক, হরিণডাঙ্গা হাই স্কুল।
না, এবার কথা বলুন না, কথা হয়ে গেছে।
আমি আমি বললাম বললাম আপনার আপনার আপনি আমাদের গ্রুপে অ্যাড নেই। আচ্ছা, আরেকটা বলি, আপনার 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 স্কুলে মেল গেছে। হ্যাঁ, সব জায়গায় দেওয়া হবে। আমি আপনাকে বলি, ওই যে আপনার হচ্ছে যেদিকে ছবি প্রিন্ট হয়েছে তার উল্টো দিকে ছবি দিয়ে হেডমাস্টার পাতা শেষে এবারে পেছনে গ্রুপ ফটো দিয়ে।